নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আশা করি আপনারা নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন, আর অবশ্যই শুনবেন, এটা আমার বিশেষ অনুরোধ। কারণ আমি যে প্রত্যহ মহাভারত পাঠ করি, এটা সিরিয়ালি কিন্তু পুরো মহাভারতটাই কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে দেব। অনুগ্রহ করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর মহাভারত পাঠ শুনলে সংসারে মঙ্গল হয়। দেখবেন ভগবান আপনাদের মঙ্গল করবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আজকে যেটা শোনাবো সেটা হলো অর্জুন ও ভীষ্মের যুদ্ধ এবং ভীষ্মের মূর্ছা যাওয়া। বৈশম্পায়ন বললেন, কর্ণকে পরাজিত করার পর অর্জুন উত্তরকে বললেন, যেখানে রথের ধ্বজায় স্বর্ণময় তারকা চিহ্ন দেখা যাচ্ছে, আমাকে সেই সেনাদের কাছে নিয়ে চলো। সেখানে আমার পিতামহ, যাকে দেবতার ন্যায় দেখতে, রথে বিরাজমান রয়েছেন এবং তিনি আমার সঙ্গে যুদ্ধ করতে চান। উত্তরের দেহ বাণের আঘাতে আহত হয়েছিল, তাই অর্জুনকে তিনি বললেন, বীরবর, আমি আপনার ঘোড়াগুলি বশে রাখতে পারছি না, আমার প্রাণ সংশয় হয়েছে, আমি একটু ভয় পেয়েছি। আজ পর্যন্ত কোনো যুদ্ধে আমি এত বড় যোদ্ধার সমাবেশ দেখিনি। আপনার সঙ্গে এদের যুদ্ধ দেখে আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাই। এই সব অস্ত্রশস্ত্রের টক্কা নিনাদ শুনে শুনে আমি বধির হয়ে যাচ্ছি, স্মরণ শক্তি ক্ষীণ হয়ে আসছে। এখন আমার আর চাবুক ও রথের রশি ধরার শক্তি নেই। অর্জুন বললেন, নরশ্রেষ্ঠ, ভয় পেও না, ধৈর্য ধরো। তুমিও যুদ্ধে বড় অদ্ভুত পরাক্রম দেখিয়েছ। তুমি রাজার পুত্র, শত্রু দমনকারী মৎস্য নরেশের বিখ্যাত বংশে তোমার জন্ম। তাই এই সময়ে তোমার নিরুৎসাহ হওয়া উচিত নয়। রাজপুত্র, ঠিকভাবে ধৈর্য ধরে বসো এবং ঘোড়াকে নিয়ন্ত্রণ করো। চলো এবার ভীষ্মের সেনার সামনে যাই, আর দেখো আমি কিভাবে দিব্যাস্ত্র প্রয়োগ করি। আজ দেখবে সমস্ত সৈন্য কেমন চক্রের ন্যায় ঘোরে। আমি এখন তোমায় বাণ চালানো এবং অন্যান্য অস্ত্র সঞ্চালনও শেখাবো। আমি মুষ্টি দৃঢ় করা ইন্দ্রের কাছ থেকে, হাতির ন্যায় তেজ ব্রহ্মার কাছ থেকে এবং সংকটের সময় বিচিত্র রীতি যুদ্ধ করার কৌশল প্রজাপতির কাছে শিখেছি। এইভাবে রুদ্রের কাছে রুদ্রাক্ষ, রুদ্রাস্ত্র, বরুণের কাছে বরুণাস্ত্র, অগ্নির কাছে আগ্নেয়াস্ত্র এবং বায়ুদেবের কাছে বায়বাস্ত্র শিক্ষাপ্রাপ্ত হয়েছি। সুতরাং তুমি ভয় পেও না, আমি একাই কৌরবরূপী বন উজাড় করে দেব।
অর্জুন যখন এইভাবে উত্তরকে শান্ত করলেন, তখন উত্তর তার রথ ভীষ্ম দ্বারা সুরক্ষিত সেনার কাছে নিয়ে গেলেন। কৌরবদের পরাস্ত করার ইচ্ছায় অর্জুনকে তাঁর দিকে আসতে দেখে ভীষণ পরাক্রমশালী ভীষ্ম ধৈর্য সহকারে তার গতিরোধ করলেন। অর্জুন বাণের আঘাতে ভীষ্মের রথের ধ্বজা কেটে ফেলে দিলেন। সেই সময় মহাবলী দুঃশাসন, বিকর্ণ, দুঃসহ এবং বিবংশতি এসে তাকে চারিদিক থেকে ঘিরে ধরলেন। দুঃশাসন এক বাণে উত্তরকে বিদ্ধ করলেন এবং অপর বাণে অর্জুনকে বুক বিদ্ধ করলেন। অর্জুনও তার তীক্ষ্ণ বাণে দুঃশাসনের সুবর্ণমণ্ডিত ধনুক কেটে দিলেন এবং তাকে 5টি বাণ মারলেন। সেই বাণের আঘাতে দুঃশাসন অত্যন্ত পীড়িত হলেন। তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলেন। এরপর বিকর্ণ তার তীক্ষ্ণ বাণের সাহায্যে অর্জুনকে আক্রমণ করলেন। অর্জুন তার কপালে একটি বাণ মারতেই তিনি আহত হয়ে রথ থেকে পড়ে গেলেন। তারপর দুঃসহ এ বিবিংশতি ভাইদের প্রতিশোধ নেওয়ার জন্য একযোগে এসে অর্জুনের উপর বাণ নিক্ষেপ করতে লাগলেন। অর্জুন একটু বিচলিত হলেন না। তিনি দুটি তীক্ষ্ণ বাণে একজনকে একসঙ্গে বিদ্ধ করলেন এবং ঘোড়াগুলিও বধ করলেন। তাদের সহচররা যখন দেখল যে তাদের ঘোড়া মারা গেছে এবং দুঃসহ ও বিবংশতি রক্তাপ্লুত হয়ে পড়ে আছেন, তখন তারা তাদের অন্য রথে যুদ্ধক্ষেত্রে থেকে নিয়ে গেল। অর্জুন রণভূমিতে বিচরণ করতে লাগলেন। জন্মেজয়, ধনঞ্জয়ের এরূপ পরাক্রম দেখে দুর্যোধন, কর্ণ, দুঃশাসন, বিবংশতি, দ্রোণাচার্য, অশ্বত্থামা এবং মহারথী কৃপাচার্য ক্রোধে ক্ষিপ্ত হয়ে তাকে বধ করার জন্য ধনুকে টঙ্কার দিতে দিতে পুনরায় অর্জুনকে আক্রমণ করলেন। তাঁরা একযোগে অর্জুনের উপর বাণ নিক্ষেপ করতে লাগলেন। তাদের দিব্যাস্ত্র সব দিক আচ্ছন্ন করায় অর্জুনের দেহের এমন কোনো অংশ বাকি ছিল না যেখানে বাণ বিদ্ধ হয়নি। সেই অবস্থাতে তিনি মৃদুহাস্যে গান্ডীবে ঐন্দ্র অস্ত্র সন্ধান করে বাণের বর্ষায় কৌরবদের আচ্ছন্ন করে দিলেন। রণভূমিতে উপস্থিত হাতি ও রথের সওয়ার সকলেই মূর্ছিত হয়ে পড়ল। সমস্ত সেনা ছত্রভঙ্গ হয়ে পড়ল। সমস্ত যোদ্ধা জীবন রক্ষার জন্য প্রাণ ভয়ে পালাতে লাগল। তাই দেখে শান্তনুনন্দন ভীষ্ম স্বর্ণখচিত ধনু এবং মর্মভেদী বাণ নিয়ে এসে অর্জুনকে আক্রমণ করলেন। তিনি অর্জুনের ধ্বজায় 8টি বাণ নিক্ষেপ করলেন। তাঁর ধ্বজায় স্থিত বানর এবং তার অগ্রে স্থিত ভূতাদিও আহত হল। অর্জুন তখন এক বিশাল ভলকের সাহায্যে ছত্র কেটে ফেললেন। সেটি মাটিতে পড়ে গেল। সেই সঙ্গে তিনি তার ধ্বজায় বাণ দ্বারা আঘাত হানলেন এবং অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে তাঁর ঘোড়াগুলি, পার্শ্বরক্ষক এবং সারথীকেও আহত করলেন।
পিতামহ ভীষ্ম আর সহ্য করতে না পেরে অর্জুনের উপর দিব্যাস্ত্র প্রয়োগ করতে লাগলেন। উত্তরে অর্জুনও দিব্যাস্ত্র প্রয়োগ করতে আরম্ভ করলেন। দুই মহাবলী বীরের মধ্যে এইরকম বলি ও ইন্দ্রের ন্যায় ভয়ঙ্কর রোমাঞ্চকর যুদ্ধ হতে লাগল। কৌরবরা প্রশংসা করতে বলতে লাগলো, ভীষ্ম অর্জুনের সঙ্গে যে যুদ্ধ করেছেন তা অত্যন্ত দুষ্কর কাজ। অর্জুন বলবান, তরুণ, রণকৌশলী এবং ক্ষিপ্রতা সম্পন্ন। যুদ্ধক্ষেত্রে ভীষ্ম এবং দ্রোণ ছাড়া আর কে তার বেগ সহ্য করতে পারবেন? অর্জুন এবং ভীষ্ম দুই মহাপুরুষই এই যুদ্ধে প্রজাপত্য, ঐন্দ্র, আগ্নেয়, রৌদ্র, বারুণ, কৌবের, জাম্য এবং বায়ব্য ইত্যাদি দিব্যাস্ত্র প্রয়োগ করেছেন। অর্জুন এবং ভীষ্ম সকল অস্ত্রেই কুশল ছিলেন। প্রথমে এরা দিব্যাস্ত্র প্রয়োগ দিয়ে যুদ্ধ করলেন, তারপর বাণ দিয়ে সংগ্রাম শুরু করলেন। অর্জুন ভীষ্মের স্বর্ণময় ধনুক কেটে ফেললেন। মহারথী ভীষ্ম তখনই অন্য একটা ধনুক নিয়ে তাতে শিলা পড়ালেন এবং ক্রুদ্ধ অর্জুনের উপর বাণ বর্ষণ করতে লাগলেন। তিনি তার বাণে অর্জুনের বাম ভাগ বিদ্ধ করলেন। অর্জুন তখন হেসে তীক্ষ্ণ বাণের সাহায্যে ভীষ্মের ধনুক টুকরো করে দিলেন। তারপর 10টি বাণে তার বুকে আঘাত করলেন। ভীষ্ম এতে অত্যন্ত পীড়িত হয়ে রথের দণ্ড ধরে বহুক্ষণ বসে রইলেন। ভীষ্মকে অচেতন দেখে সারথি তার কর্তব্য মনে করে তাকে রক্ষার নিমিত্ত যুদ্ধভূমির বাইরে নিয়ে গেলেন। নমস্কার।